আপনি যদি আর্মেনিয়াতে কাজের ভিসা নিয়ে যান বা অনেকে বর্তমানে অন অ্যারাইভাল ভিসা নিয়ে যাচ্ছেন, মানে হচ্ছে আপনি সেখানে গিয়ে ভিজিট ভিসার উদ্দেশ্যে যাচ্ছেন, আপনি সেখানে কয়দিন থাকবেন, পরবর্তীতে আবার চলে আসবেন। অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমি আসলে অন অ্যারাইভাল ভিসা নিয়ে গেলে আমি সেখানে টিআরসি করতে পারবো কিনা। দেখেন, আপনি যদি সেখানে স্থায়ীভাবে থাকতে চান তাহলে তো আপনার একটা বৈধতার দরকার আছে। আর বৈধতা করতে গেলে অবশ্যই আপনার টিআরসি কার্ড, মানে তাদের সরকারি যে নিয়ম কানুন T R C card, temporary resident card যেটা বলা হয়, সেটা অবশ্যই আপনাকে করতে হবে। এবং তার জন্য যে কোনো লয়ার পরামর্শ বা উকিলের পরামর্শ নিয়ে আপনাকে সামনে অগ্রসর হতে হবে। হুটহাট করে আপনি যে কোনো কাজ করবেন বা কারো কথায় বা দালালের মাধ্যমে আপনি টাকা পয়সা খরচ করে সেখানে গিয়ে হতাশার মাঝে অস্থির হয়ে যাবেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে এগুলো আগেই বুঝতে হবে, জানতে হবে। পরবর্তী পর্যায়ে আপনি সম্পূর্ণ সবকিছু ঠিক করে আপনি সামনে অগ্রসর হবেন। এখন কথা হচ্ছে আমরা এই টিআরসি কার্ডটা করতে পারবো কিনা। হ্যাঁ, আপনি টিআরসি কার্ড করতে পারবেন অবশ্যই। আপনি সেখানে গিয়ে আপনি যে কোনো লয়ার বা উকিল ধরে সম্পূর্ণরূপে বুঝে শুনে সরকারিভাবে আপনি যে কোনো কোম্পানির আন্ডারে আপনি টিআরসি কার্ডটা করতে পারবেন। ধন্যবাদ।